আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো গাইস, আজকে আমার একমাত্র বড় ভাইগনা আয়ানের শুভ জন্মদিন। ওর হতে চলেছে এ বছর ছয় বছর বয়স। আজকের তারিখটা হলো ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আয়ান তার খালামণির কাছে ডিমান্ড করছে যে খালামণি এবার birthday তে আমার জন্য একটা স্মার্ট ওয়াচ নিয়ে আসবা। এখন আপনারাই বলেন গাইস, ছয় বছর বয়সে কি স্মার্ট ওয়াচ ব্যবহার করার মতো সেই বুদ্ধি বা ক্যাপাসিটি হয়েছে কিনা? তারপরও ভাইগনা আমার কাছে চাইছে, আমার তো তাকে দিতেই হবে। তো আমি চলে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে স্মার্ট ওয়াচ দেখলাম, কয়েকটা ঘড়ির দোকান ঘুরে ঘুরে দেখতেছি। স্মার্ট ওয়াচ দেখে মনে হয়েছে এটা চালানোর মতো বয়স এখনো আয়ানের হয় নাই। তারপর ওর বাবা মাও আমাকে নিষেধ করতেছে, তুই দয়া করে স্মার্ট ওয়াচ কিনিস না, তুই অন্য কিছু নিয়ে আয়, ওর পছন্দের কোনো খেলনা নিয়ে আয়। তো আমি ওইটা চিন্তা করলাম যে না, আসলে ঠিকই বলছে, কারণ ও এখন এটা চালানোর যোগ্য না। তো আমি চলে আসলাম খেলনার দোকানে। এখানে এসে এখন খুঁজতেছি, আমি কনফিউজড কি খেলনা নিব। আয়ানকে সারপ্রাইজ দেওয়া হলো না, আয়ানকে ফোন করেই জানলাম যে আয়ান তোমার পছন্দের খেলনা কি। বললো খালামণি আমার জন্য লেগো সিটি নিয়ে আসো, লাইক লক করা, কি করে না কি করে বাচ্চারা, এইসব খেলনা আমি জীবনেও দেখি নাই। মানে আমরা যখন ছোট ছিলাম এইসব খেলনা দেখি তো নাই, চিন্তায়ও আমাদের ছিল না। বাট এখনের বাচ্চারা কতটা অ্যাডভান্স, যে কত কিছু জানে, কত কিছু চিনে। আমরা যখন বুড়া হয়ে যাবো আমাদের বাচ্চারাও যে কত আরো ট্যালেন্ট হবে। তো আমি অবশেষে ওর পছন্দের ওকে ভিডিও কলে দেখিয়ে তারপরে আমি এই লেগো সিটি কিনে নিলাম। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম অ্যান্ড হোপের গলিতে এসে আমি একটু ফুচকা খেলাম। এবারে অনেক ঝাল দিয়ে ফুচকা নিলাম। ঝালে আমার অবস্থা কাহিল। ফুচকা খাওয়ার পরে আমি ঝাল দূর করার জন্য নিলাম এখানে ট্যাঙের শরবত। ট্যাঙের শরবত খাওয়ার পরে নিলাম আইসক্রিম, তাও বিশ টাকা দিয়ে। আর এই আইসক্রিমটা আমি মাঝে মধ্যেই বের হলে খাই, আমার কাছে ভালোই লাগে। স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর ওইটা আমার চিন্তা নাই, আমার হলো খাবার হলেই হয়।
গাইস, অবশেষে ভিড় ভাট্টা থেকে একটু নিরিবিলি রাস্তায় আসলাম। আমি এটা নিয়ে দেখেন কিভাবে হাঁটছি।
কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে তারপর একটা রিক্সা নিয়ে আমি চলে আসলাম আয়ানদের বাসার সামনে। তো লিফটে উঠে পড়লাম, আয়ানকে দিব সারপ্রাইজ। আর আয়ান কিন্তু birthday নিয়ে অনেক এক্সাইটেড থাকে।
আয়ান কত খুশি হবে জানি না, দেখা যাক। আয়ান, আজকে তোমার জন্মদিন, কেমন লাগতেছে তোমার?
খুব খুশি লাগছে।
অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ,
দেখো, আরে আলির দি দাঁত উঠে গেছে, দেখি ই করো ই ই। গাইস, আজকে হলো আয়ানের শুভ জন্মদিন। তো চলে আসো আয়ান আমার কাছে। জন্মদিনে তোমার কয় বছর হলো?
ছয় বছর।
তোমার ছয় বছর হয়ে গেছে। আহ,
আমার মনে হয় তো সাত বছর হয়ে গেছে।
ও হো হো হো। ভাইয়াকে উইশ করো, বলো হ্যাপি birthday টু you, বলো হ্যাপি birthday টু you. আমার কাছে এত টাকা। আলিয়া আমাকে কয়টা টাকা দাও, আমাকে কয়টা টাকা দাও। এই যে হ্যাঁ, আমাকে দাও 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 দাও।
একটা।
ওই একে একে টাকা গোনায় ব্যস্ত। দাও দাও দাও, কয়টা টাকা দাও।
वो सब उसका कान में नहीं जा रहा है।
ইয়ে দাও দাও দাও, সব দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ,
ले जाना
কি বললি?
না আমার লাগবে, তাই দে।
কি বললি?
না এটা আমি নেই, আমি নেই।
মা কি আসতেছে?
না।
पता नहीं।
চলে এসেছে আয়ানের কেক। আয়ান এভাবে শুয়ে থাকবে। আয়ান আর ডালিম গেছিল আয়ানের জন্য birthday গিফট কেনার জন্য, তো অবশেষে আসছে। সে কত কিছু নিয়ে আসছে, আমরা অপেক্ষা করতে করতে টায়ার্ড হয়ে গেছি। আয়ান কত কিছু নিয়ে আসছো, এত কিছু তোমার পাপা কিনে দিছে। এখন হবে আয়ানের জন্মদিন তো হয়েছেই, এখন হবে ওর birthday গিফট আনবক্সিং।
জন্মদিন।
কে কি দিছে, কে কি দিছে সব দেখাবা তো দেখার জন্য।
জন্মদিন মানে
আচ্ছা এখন দেখাবা নাকি সব কেক কাটার পরে দেখাবা? গাইস এখন আয়ানের গিফট গুলো দেখাবে, ও এবার কি কি গিফট পেলো। তো এখন তোমার সামনে যে গিফট আছে এটা কে দিছে বলো?
আম্মু।
তোমার আম্মু দিছে। এখন বলো কি কি গিফট এগুলা, একটা একটা দেখাও এদিকে, তারপর ওইটা কি দেখাও।
এটা হেলিকপ্টার।
পাপার গিফট।
ওই যে বল, ওই যে বল,
এটা ব্লক, এটা হচ্ছে ব্লক। এখানে একটা পুতুল আছে,
ওই যে পিছনে
ওয়াও, এটা তো অনেক সুন্দর। ওয়াও, এটা কি?
পিকাচু।
পিকাচু। এরপরে বল,
খালি পানি বেরোয়,
এখান থেকে শুধু পানি বের হয়। দেখি এটা কি গিফট।
পানি বেরোয়,
এটার ভিতরে তো পানি বের হচ্ছে কেন?
বুঝতেছি না।
নষ্ট হয়ে গেছে কেন? ওয়াও, এটা কি দেখি?
পোকামাকড়
পোকামাকড়। কি গাড়িগুলো দেখি একটু সুন্দর। ওয়াও, এটা কি?
হচ্ছে এটা।
ওয়াও ওয়াও, এটা কি দেখি? ওয়াও, এটা তো অনেক কিছু, বিমান টিমান সবকিছু আছে, মানুষও আছে।
মানুষ আছে।
এখানে কোনো মানুষ নাই, শুধু গাড়ি আর গাড়ি। তোমাকে এই গিফট কে দিছে? হ্যাঁ, এ গিফট কিনতে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। এখন আমার গিফটটা হলো আয়ানকে দিচ্ছি। না আয়ান,
এটা হচ্ছে ব্লক।
খতম। কত গিফট আবার আ গায়া আমাদের কাচ্চি ভাইকা।
রেখে দিতাম না, বিচ্ছিরি লাগবে।
অবশেষে সেই শুভক্ষণ চলে এসেছে, এখন আয়ানের কেক কাটা হবে। ইয়ে, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, তো এখন খাবো টেস্টি টেস্টি কেক। এই তো হ্যাপি birthday ayan সোনা। জ্বলতেছে জ্বলতেছে জ্বলতেছে। Happy birthday to you, happy birthday. Spiderman, Spiderman দিয়ে খাচ্ছে কিভাবে? এ কি খাচ্ছে?
Thank you. আমার ভালো লাগে না।
এরপর আমরা কেক টেক খেলাম, খাওয়ার পরে কিছু সময় আমরা একটু ডিজে ডান্স করলাম। সে আমি এখন চলে যাচ্ছি বাসায়, আমি আর ডালিম। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আয়ানের birthday ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.